দুইটা গ্রাম পাশাপাশি ছিল। এক গ্রামে ছিল চাষি গোপাল, অন্য গ্রামে ছিল চাষি হারুন। দুজনেই প্রতিদিন ভোরে মাঠে যেত। গোপাল খুব পরিশ্রমী ছিল। সে জমি খুঁড়ত, বীজ বুনত, আগাছা তুলত। হারুনও কাজ করত, কিন্তু তার কাজ ছিল একটু আলসেমি মিশ্রিত। সে প্রায়ই বলতো, আজ না করলে কাল হবে। কিন্তু মাঠ তো অপেক্ষা করে না। গোপাল প্রতিদিন নিয়ম মেনে নিজের জমি দেখাশোনা করত। সূর্যের তাপে সে ঘাম ঝরাত। বৃষ্টির দিনে ছাতা মাথায় নিয়ে জমিতে যেত। শীতের ভোরেও কাঁপতে কাঁপতে মাঠে দাঁড়াত। হারুন তখন ঘরে বসে থাকত। কখনো ভাবত, গোপাল এত কষ্ট করছে কেন? কখনো ভাবত, ফল তো পরে পাওয়া যাবে, এত তাড়া কেন? সময় এগিয়ে চলল। ধানের চারাগুলো ধীরে ধীরে বড় হতে লাগল। গোপাল এর জমিতে সবুজের কার্পেট বিছিয়ে গেল। প্রতিটি গাছ শক্তভাবে দাঁড়িয়ে উঠল। হারুনের জমিতে কিছু গাছ শুকিয়ে গেল। আগাছা জমি ভরে ফেলল। সে ঠিকমতো জলও দেয়নি। তবু তার মনে ছিল আশা, হয়তো কিছু না কিছু ফল আসবেই। মৌসুম শেষ হল। গোপাল এর জমি ভরে উঠল সোনালি ধানে। পাখির ঝাঁক সেই ধানের উপর নেমে আসত। হাওয়া বইলে মাঠ দুলত সোনালি স্রোতে। গ্রামের মানুষ এসে বলতো, কি সুন্দর ফলন হয়েছে। গোপাল হাসত, ঘামের দাম সে পেয়েছে। হারুনের জমি তখন ফাঁকা ফাঁকা। একটু ধান হয়েছে ঠিকই, কিন্তু চাহিদার তুলনায় কিছুই নয়। তার মনে তখন আফসোস জাগল।
সে ভাবল, যদি আমি গফের মতো কাজ করতাম, যদি প্রতিদিন একটু একটু করে যত্ন নিতাম, আজ আমিও ফলন পেতাম। গফ তখন তার ঘরে ধান তুলছিল। হারুন চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। মনে মনে সে ঠিক করল, আগামী বছর সে আর আলসেমি করবে না। পরিশ্রমই একমাত্র পথ। যেমন বীজ বোনা হয়, তেমনই ফসল ওঠে। এটাই চাষির নিয়ম, এটাই জীবনের নিয়ম।